আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আমরা স্পেশালি আলোচনা করব যেটা ৬,০০০ স্কোয়ার ফিট ছাদ, যেটা 100% waterproofing, heat proofing, damp proofing সহ জলছাদ করতে, রাবার কোটিং দিয়ে জলছাদ করতে কত টাকা খরচ হয় সে বিষয়ে বিস্তারিত আলাপ করব এবং কাজটা কিভাবে করা হয়। তো দর্শকবিন্দু, অবশ্যই আপনাদের যদি এই সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ দেখুন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। তো দর্শকবিন্দু, আসলে আমরা বরাবরের মতোই আমি আপনাদের নতুন পুরাতন ছাদের কিছু ভিডিও নিয়ে কথা বলে থাকি। তো এখন আমরা উপস্থিত আছি আপনার মৌলভীবাজারের সিপির প্রজেক্টে। সিপির প্রজেক্ট এটা ৬,০০০ স্কোয়ার ফিটের একটি ছাদ। তো এই ছাদ দিয়ে পানি পড়তো, এই ছাদ দিয়ে পানি পড়তো, এটা টোটালি ছাদের কিছু জায়গা আছে যে জায়গাগুলো দিয়ে পানি পড়তো এবং এটা ওয়ালটা ড্যামেজ হয়ে গেছিলো, ওয়ালের ভিজা রং ভিজা থাকতো, ওয়াল ভিজা থাকতো, স্যাঁতসেঁতে থাকতো এবং ছাদের ম্যাক্সিমাম জায়গাতে আপনার সিমেন্টের ঢালাই ছিল, যেগুলো প্লাস্টার ছিল রডের সাথে, সেই প্লাস্টারগুলো ঝরে পড়তো, আপনার রডগুলো জং ধরে মোটা হয়ে গিয়েছিল। এটা মোটা হওয়ার কারণ বা প্লাস্টার ঝরে পড়ার কারণ, আপনার ওয়ালগুলো ড্যামেজ হওয়ার কারণ, আপনার ওয়ালগুলো ভিজা স্যাঁতসেঁতে থাকার কারণ, এ সম্পর্কে বিস্তারিত আমি আলাপ করবো। তো সে সম্পর্কে আবারও বলছি আপনাদের ভিডিওটি না টেনে অবশ্যই সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর সাথে আমি শুধু আপনাদের সঙ্গে একটা জিনিস অ্যাড করে যাচ্ছি, সেটা হলো আপনারা জানেন Engineering Technology সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে প্রত্যন্ত অঞ্চলেও। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমি আপনাদের এই কাজের প্রসেসিংটা সম্পর্কে জানাই। আমাদের এটা যদি পুরাতন বিল্ডিংয়ে কেউ জলছাদ বা প্যাটার্ন স্টোন করতে চান, সেটা তো নিশ্চয়ই টেকসই হবে না। সর্বোচ্চ 3 মাস কি 6 মাসের মধ্যে ওটা আপনার চিরফাট হয়, চিরফাট হয়ে পানি প্রবেশ করে এবং এর পরবর্তীতে দেখবেন আপনার জলছাদ প্লাস আপনার মূল ছাদ দুটোই ড্যামেজ হয়ে গেছে। তো এই কাজটা টোটালি আধুনিক প্রযুক্তিতে যেটা আমরা করি অ্যাক্রোলিক জাতীয় কোটিং, এটা আমরা প্রথমত আপনার গ্রাউন্ডিং থাকলে বা সিমেন্ট বালির খোয়া দিয়ে যখন ঢালাই করেন সেই ঢালাইটা থাকলে বা উপরে টাইলস থাকলে সেই টাইলসগুলো এবং ঢালাই এগুলো আগে আমরা উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে আমাদের 6 ইঞ্চি মেশিন আছে যেটাতে গ্রাইন্ডিং করা হয়, ওই গ্রাইন্ডিংটা করে টোটাল ছাদ গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পরে এটাকে আপনার সূক্ষ্ম যে ছিদ্র বা ফাটলগুলো থাকে, অর্থাৎ লম্বা যে ক্র্যাকগুলো থাকে, সেই ক্র্যাকগুলা জয়েন্ট প্লায়ার, এক ধরনের কাঁচা কেমিক্যাল, এই জয়েন্ট প্লায়ার দিয়ে রিপেয়ারিং করা হয়। রিপেয়ারিং করার পরে এই ছাদকে টোটালি 100% ওয়াটারপ্রুফিং করা হয়। দর্শক বিন্দু, এই ওয়াটারপ্রুফিং করার উদ্দেশ্য হলো আপনার ছাদে মিনিমাম 30 বছরের মধ্যে পুরাতন বিল্ডিংয়ের যদি ছাদ হয় তাহলে 30 বছরের মধ্যে এক ফোঁটা পানিও স্যুপ করবে না। আর এই ওয়াটারপ্রুফিং করার পরে আমরা এর পরবর্তীতে এইটাকে প্রোটেকশান দেওয়া এবং ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে সেইটাকে রিকভারি করা এবং ওয়াটার স্লোপিং করা, অর্থাৎ ছাদে যেন পানি বেঁধে না থাকে, এই স্লোপিং করার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করি। চারটা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানাই। রাবার বানানোর উদ্দেশ্য এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার হালকা কিছু ভূমিকম্প হলেও যেন ওই বিল্ডিংয়ে ফাটল ধরলেও ওটা যেন ফ্লেক্সিবল, মানে ফ্লেক্সিবল হয়ে ওটা স্ট্যান্ডবল হয়ে ওটাকে ধরে রাখে। যে কারণে এটা চারটা কেমিক্যাল একসঙ্গে করে ওটা রাবার বানিয়ে এটাকে পরপর 1 মিলি, 2 মিলি বা 3 মিলি এবং কোথাও কোথাও প্রয়োজন অনুসারে 1 ইঞ্চি 2 ইঞ্চি থিকনেস করেও এটাকে রাবার কোটিং করা হয়। এটাকে করার পরে আপনার এর পরবর্তীতে আমরা এর নিচে যে ওয়াটারপ্রুফিংটা করলাম সেই ওয়াটারপ্রুফিংটা আবার করি। আবার করে এটাকে যখন ব্র্যান্ডিং করা হয়, এটা কিন্তু দর্শক এটা আপনারা দেখছেন অনেকটা রঙের মতো, কিন্তু আমরা বলছি কিন্তু এটা রাবার। আর অনেকেই আমাকে বারবার প্রশ্ন করে থাকেন যে রং করেন কত করে, আসলে রং না, এটা কিন্তু রাবার। আর এটা আমরা যখন ওয়াটারপ্রুফিং করে আমরা একটা বার্নিং করলাম, বার্নিং করার পরে আমি এখন যে কোটেশনের উপরে বসে আছি সেই কোটটা লাস্ট এবং ফাইনাল কোট, অর্থাৎ নবম লেয়ারের আগে অষ্টম লেয়ার, অষ্টম লেয়ার কোট যেটা কালার অনুযায়ী করা হয়, কাস্টমারের চাহিদা অনুযায়ী কালার দিয়ে এটা ফিনিশিং করা হয়। এটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করার উদ্দেশ্য হলো এটাকে দেখতে সুন্দর দেখা যায়, এটা আপনার চলাফেরা সুন্দর দেখা যায়, ছাদের উপরে কোনো প্রোগ্রাম করবেন সেখানকার জন্য এটা বেটার হয়, ছাদে গার্ডেন করবেন গার্ডেন করার জন্য বেটার হয়। এক একজন এক একভাবে এটা কৌশল করে এক এক ডিজাইন করে নিচ্ছে, এক এক কালার করে নিচ্ছে। যেমন এটার চাহিদা ছিল আপনার ব্লু কালার এবং স্কার্টিংগুলো হবে হলো আপনার গ্রিন কালার। এটা গ্রিন কালার, এটা এটা সবুজ মাঠে ঘাটে বাঙালি। তো এই জিনিসটা এটা লন্ডনের একটি অবস্থানরত একটা মালিক, খুব ভদ্র মানুষ, স্যার অত্যন্ত ভালো মানুষ। তো ইনি বলছে যে আমার বাংলার মাটির সঙ্গে মিলিয়ে আমাকে কিছু কাজ বদল করে দেওয়া হয়, যে কারণে ইনি আকাশের সাথে মিলিয়ে নিচ্ছে ব্লু কালার এবং জমিনের সাথে মিলিয়ে নিচ্ছে গ্রিন কালার। আমরা সেইভাবে এই কাজটাকে ফিনিশিং করার জন্য চেষ্টা করতেছি। এবং আমাদের অষ্টম লেয়ার চলমান অবস্থায় এটা বৃষ্টি হওয়ার কারণে আমরা এখানে টোটাল ছাদে পানি বেঁধে দেওয়া হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে টোটাল যে ছিদ্রগুলো আছে পানি পাসিং হওয়ার রাস্তা সেইগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বন্ধ করে দেওয়ার পরে আমাদের এইটাকে দেখে ই করা হয়েছে যে এখান দিয়ে কোথাও পানি চুপ করে না। পানি যখন চুপ করে না তখন আমাদের এটা ফাইনাল কোট চলমান। আপনারা ওই পাশে দেখছেন এখনও বৃষ্টির কারণে কিছু লোক আমাদের কাজ করতেছে, এই যে বৃষ্টির কারণে।
ওইটাকে রিকভারি করার জন্য আমাদের রিকভারি বলতে ওইখানে হালকা একটু পানি বাঁচত, পানি বেঁধে থাকতো, যে কারণে ওইটা পানি যেন বেঁধে না থাকে সেটাকে সমাধান করার জন্য আবার কাজ করতেছে। তো দর্শক বন্ধু, এটা সমাধান করার পরে আমরা এর পরবর্তীতে এই সেম কালার দিয়ে ওটাকেও ফিনিশিং দিয়ে দেবো। ফিনিশিং দিয়ে দিলে আমাদের এই লাস্ট পর্যন্ত আমরা এই কাজটি সাধারণত আমরা দেখা যায় ওয়াটার স্লোপিং সহ প্রায় 80 টাকা স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি। তো বিল্ডিংয়ের কন্ডিশন অনুযায়ী আমাদের নতুন পুরাতন বিল্ডিংয়ের কন্ডিশন অনুযায়ী রেটটা নির্ভর করা হয়। আমরা বিল্ডিংয়ের নতুন পুরাতন থেকে শুরু করে সাধারণত 70 টাকা থেকে 120 টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকি, এটা বিল্ডিংয়ের কন্ডিশন অনুযায়ী। তো আসলে এটা কাজটা করলে আপনি যখন ছাদের উপরে ঢালাই দিবেন, পুরাতন ছাদের উপর ঢালাই দিলে তো টেকসই হবেই না, এবং টাইলস করবেন, টাইলসের ওটা পুটিংটা এমনিই নষ্ট হয়ে যাবে, আর 6 মাসের মধ্যে এমনি নতুন ছাদেও টাইলস করলেও নষ্ট হয়ে যায় পুটিংগুলো। তারপরে পুরাতন ছাদে টাইলস করলে ওটা কেমিক্যালটা যতক্ষণ পর্যন্ত শুকাবে, শুকানোর পরে ওটা হালকা হয়ে যাবে, ওটা আর কাজ করবে না। তো সর্বোপরি আপনার শুধুমাত্র নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ যারা হাউজিং, অ্যাপার্টমেন্ট, বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল বা এই ধরনের প্রকল্প যাদের 20,000, 40,000 বা 10,000 স্কোয়ার ফিটের ছাদ বা তার অধিক বা ছোট স্কোয়ার ফিটের ছাদে যদি আপনারা কেউ দীর্ঘস্থায়ী ওজনবিহীন জলছাদ করতে চান, তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প জুড়ি নেই। কেননা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রথম বাংলাদেশে একতলা, দ্বিতলা এবং বহুতল বিশিষ্ট ভবনের বিল্ডিংয়ে যারা অবস্থান করেন টপ ফ্লোরে, তাদের জন্য হিট প্রুফিং সমাধান নিয়ে আমরা কাজ করছি। সর্বোচ্চ 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে সক্ষম হয়েছি এবং এই তাপমাত্রাটা রিডিউস হচ্ছে আমাদের এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে। এবং অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এই কাজ করার উদ্দেশ্য হলো আপনার সূর্যের সামনে যদি আয়না ধরেন, আয়না ধরলে সূর্যের আলোটা যেমন ব্যাক করায় দেয়, ঠিক তেমনি আমাদের এই কাজটা ফাইনালি ফিনিশিং হওয়ার পরে সূর্যের আলোটা যখন এখানে পড়বে, সূর্যের আলোটা ব্যাক করে দিবে। এটা রিপ্লেস করে দেওয়ার কারণে ছাদটা গরম হবে না, আর ছাদ যখন গরম হবে না তখন আপনার রুমের মধ্যে স্বাভাবিক থাকবে, রুম ঠান্ডা থাকবে, শীতের দিনে রুমটা গরম থাকবে। এবং আপনি এই কাজটা করার পরে মিনিমাম 20 থেকে 30 বছর পুরাতন বিল্ডিং এবং নতুন বিল্ডিংয়ে 30 থেকে 40 বছর আপনার ছাদের কোথাও দিয়ে পানি চুপ করবে না, ছাদের কোথাও ফাটল ধরবে না, ছাদের কোথাও ড্যামেজ আসবে না, ওয়ালের কোথাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, আপনার প্যারাপেট ওয়াল দিয়ে পানি চুপ করবে না, আপনার ওয়ালের রং টেকসই থাকবে, রং নষ্ট হবে না। আপনার ছাদের রুম ছাদের যে রং করবেন, রুম ওয়ালের রং করবেন, এই রংকে টেকসই রাখার জন্য এবং ছাদ টোটালি ওয়াটার প্রুফিং করার জন্য, ড্যাম প্রুফিং করার জন্য, heat proofing করার জন্য, ওজনবিহীন জলছাদ করার জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology পেজ আছে, Engineering Technology BD YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের আরেকটি কথা বলি, সেটা হলো আপনারা এই ধরনের কাজগুলাকে প্রায় শতকরা 90% বিল্ডিংয়ে এই প্রবলেমগুলো আছে। তো এই কাজটা যেন আমরা আরও দেশীয় ভাই বা বিদেশি যারা আছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন, যারা স্বাভাবিক নাগরিক হিসাবে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কেননা এই ভিডিওটা যেন সবাই পায় এবং ভিডিওটা যেন আপডেটটা আপনি পেতে পারেন। আমাদের নিত্য নতুন ভিডিও আপনি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং পরবর্তীতে এই ভিডিওটা, এই বিল্ডিংয়ের টোটাল কাজ আপনার টোটাল সম্পূর্ণ হওয়ার পরে কেমন দেখা যাবে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।